এইটা তুমি খাবা।
এটা দাদিরে দেও।
না তুমি ছোটটাই খাও।
দাও দাও দাও।
এ খাইবার কইছে আমার মেয়ে, তাও তোমার মানে ই নাকি না, মানে ছোট ছোট টুকরা প্যাকেটে দিয়া তারপরে বড়টা ভাগ ধরবা। কই আমার ড্রাগন ফল কই?
খেয়ে ফেলছি।
তুমি খেয়ে ফেললা?
আটা গাই।
হুম, ও আরেকটা গাড়ি আসছে।
আরেকটা গাড়ি, গাড়ি আসলে সাইডে দাঁড়াইতে হয়।
হ্যাঁ চলো, গুড। এই তো শিখে গেছে রাস্তায় চলা। এটা কি দেখো তো,
গাড়ি আসতেছে, সাইড হও, সাইড।
তোমার শশা তো এই যে এখানে পোকায় খাচ্ছে।
ওই দেখ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা একদম শুরু থেকে আমাদের ভিডিও দেখেন তাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের এই বেড়া দিয়ে একদম শাকসবজিতে ভরা থাকতো।
এই তুই কামলা দেখ, অনেক ট্রেনিং দিবে গেছিলি।
ড্রাগন ফল।
তুই তারা সাইকেল নামা করতেছ কে? চা খাইবার নিয়ে সাইকেল না দাম নাকি? এই যে দেখো ড্রাগন,
ড্রাগন।
এ এখানে তো দুইটা ছিল, একটা চুরি করছে আয়াত, এটা তো চোরে নিয়ে গেছে। বাবা রাত জায়গায় পাহারা দিয়ে তো লাভ হলো না।
আজকে নিচে গো, কালকে বিকালে আমি দেখছি
এটা তোমার এটা বড় ছিল না, না এটা বড় ছিল?
দুইটাই আসছিল, এটাই বড় আসছিল।
হ্যাঁ, এখান রাস্তা দিয়ে হাঁটার সময় মনে হয় কেউ নিয়ে গেছে।
এটা পিঙ্ক নেই, পিঙ্ক কালার।
মানে এটা তো একদম চোখে পড়ে, তাই না?
বিকালে আসছিল, কালকে সন্ধ্যার সময় আসছিল।
হুম, টাইগার না, এটা সিরা হালাই এখনই নিয়ে দাও।
সিরবা আয়াত সিরি আমি ওকে।
হয় ওই যে নিয়ে গেছে একবার রাস্তার পার তো নিলেও কিছু করার নাই।
আর মনে হচ্ছে না জানি কি।
আসলেও তো না জানি কি খাই।
বাবা এরকম পাকছে।
এই যে আজকে এসেছে, এই দেখো
হ্যাঁ পাকছে, চলো কেটে দিই। মনে করছিলাম দুইটা সবাই মিলে একটু একটু খাওয়া যেত। আর একটা ফুল দেখছি না, কি জানি ছোট্ট একটা ফল দেখছি।
ফল না ফুল, ওই যে
ও এটা দেখি না তো এখন।
ওই যে
কনে
এই যে
কনে?
ওই যে ফুল ফুটতাছে, এই যে এটা দেখছিলা তুমি, এই যে এটা, এই যে ফুল হইছে, এখানে একটা হইছে আর ওই উপরে একটা হইছে।
ও এই যে, এই যে এখানে দুইটা। এদিক দিয়ে কিছু সবজি আছে, কিন্তু এই যে এই গাছটার জন্য কোনো কিছুই ভালো হইতেছে না। গত বছর এই গাছ থেকে অনেকগুলো ড্রাগন ফল পাইছিলাম, মনে আছে না?
হ্যাঁ,
কিন্তু এবছর ধরে নাই।
ওই যে মুসুরি দিয়ে রাখছিলাম গত বছর, সেটা
হ্যাঁ, আর এই গাছটা কাটি না কেন, এই গাছের কারণে এই সাইডটায় মানে ছায়া পাওয়া যায়।
ছায়া থাকে আর ঠান্ডা থাকে।
হ্যাঁ, এদিকে কিছু সবজি আছে এই যে, কিন্তু পোকার আক্রমণ প্রচুর।
মিষ্টি কুমড়া
এই যে এইগুলা কি গান্ধী পোকা না কি পোকা জানি। আন্টি একটা ই নিয়ে আসেন, এই ছুরি আর একটা বাটি, যে ড্রাগন ফল খাবে।
কি খাস রে? কমলা খাইতেছা?
এই যে একটা বুড়ো হয়ে গেছে শম্পা,
এটা কি?
কি এটা বলো তো?
এটা কি?
এটা ধুন্দুল, এটা
ডুমল।
মিষ্টি বড়।
সবজি, মিষ্টি পটল। পটল, এটা পটল না, পটলগুলো মানুষ আবি যাবি কয়, কয় আপনি এই সবজির নামই জানেন না।
আমগো এলাকায় কয় এটা
এই যে আর একটা ড্রাগন, এই গাছটা দেখেন, এই যে কামরাঙা গাছের নিচে চলে গেছে, ঠিক আছে শম্পা?
মিষ্টি পটল কয়।
এই জায়গায় রাইখা লাভ হবো না এগুলা, হ্যাঁ এগুলা এন থেকে সরাইয়ে
কো আমিও তাই ভাবতাছি, ওই যে ওইদিক দিয়ে একটু জায়গা আছে না, ওটুকার
ওই সাইডে আলাদা একটা জায়গা বানান লাগবো।
কো ভাই
মধ্যে বুনে দিবি।
হ্যাঁ
এনকার ফল কো
আপা
ফল ধরে নাই তো সব জায়গায়, এই যে এইরকম গাছের তলে কি ফল ধরবো? রোদ পাওয়া লাগবো না।
ওই দেখো আন্টিতে দেখাও ড্রাগন ফল।
এই যে কামরাঙা ধরছে, এই যে,
দাও আমারে,
হাই হাই,
আমি খেয়ে ফেলি। দাও
তাইলে আর দিব না। গাড়ি আসলো, গাড়ি আসলো,
চলো চলো আমরা এদিকে যাই, এদিকে যাই, আমরা ওদিক দিয়ে যাই, চলো।
আসো ওদিক দিয়ে আসি, আসো।
আন্টি কাছে যে ধুয়ে খাই।
আয়াতের প্রিয় ফল। আর এইখানকার সবজিগুলো এখন না হওয়ার কারণ আছে, এই মানুষজন রাস্তার থেকে সবজি হইলেও চুরি করে নিয়ে যায়, যার কারণে
সুন্দর লাগবো ফল ধরবো।
বাবা, এই যে একটা, এটা একটা।
এটা এখনই ডাইকে দিও। হ্যাঁ এটা বড় হয়ে নি, আসো আবার খাইতে পারবা। দিও না, সব খাইয়া ফেলবে আন্টি, আন্টিকে দিও না।
দাও, আমি কাটি, আমার কোথা লাগে।
আন্টি আন্টি দেখো কত বড় ছুরি নিয়ে বসে আছে, দিও না, দিও না।
Thank you.
আমাকে না দিলেও আন্টি রে মিস করবে না।
এটা কাটো। বাস করবে।
এত বড় ড্রাগন, মানুষ তো মেলা,
তাই যাবেন
এটা আয়াত, তুমি চলে যাও এখন, আমি খাবো।
সব তো আন্টি খেয়ে ফেলবে।
না, আমি খাবো
হ্যাঁ তুমি চলে যাও,
না, আমি চলে এলাম না।
তুমি চলে যাও,
ওরকম কত
তুমি চলে যাও এখন।
ওরকম ওই এটা কি কালাই?
এটা কি কালার বলো, তুমি বলো।
বলো।
এটা
ওয়াও,
কোট।
পিঙ্ক কালার, কাটে সুন্দর করে ছোটো ছোটো অনেকগুলো টুকরা কর।
ইয়ামি
এমনি আচ্ছা একটু বেশি করে দে,
অর্ধেকটা অর্ধেকটা আয়াতেরই লাগবো, আর অর্ধেক
আমার তোকে মেয়ের এই যে মেয়ে মেলা দিন ধরে খাইবা
ইয়ামি।
আয়াত একটু খাই,
চাইতেছে।
আজ একটু খেতে পারবো না,
আমাকে দাও একটু।
শুলে দাও, শুলে দাও, আসো আমি শুলে দিই।
দাও হাত দো না, এগুলো ছোটো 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 টুকরা কর।
হ
এই যে
হ্যাঁ হ্যাঁ, আব্বারে দে একটু, আম্মারে দে একটু, আয়াতের জন্য বেশি রাখ। আয় আয়, খাবি নাকি আয়।
ইসিরে মশা রে, এ মারা হারি না।
এই হান আবার একটু বেশি টুকরা করে ফেলাইলি। হ্যাঁ
আমি দেখেছি ছোট ছোট করবার নিয়ে পারি না এটা কাটনা।
এটা খাইতে দাও এটা।
এটা খাও, একই তো।
আলহামদুলিল্লাহ অসাধারণ।
ইয়াম
বাজারে গুলা পাইছে
আমরা তো মনে করছেন একবারে অরিজিনাল পাকা মনে হয় ইয়ে রাইলো।
মিষ্টি একবারে।
না, কালার কিন্তু 2 দিনের ভিতরে হয়েছে, একদিন আগেও সবুজ আছিল, হুট করে এক রাতের ভিতরে কালার হয়ে গেছে।
এইটা তুমি খাবা।
এটা দাদিরে দেও, দাও দাও দাও।
না তুমি ছোটটাই খাও। এ
আ
খাইবার কইছে আমার মেয়ে, তাও তোমার মানে ই নাকি না, মানে ছোট ছোট টুকরা প্যাকেটে দিয়া তারপরে বড়টা ভাগ ধরবা।
এদিকে লম্বা করে বড় করে দুইটা আর দাদি আর দাদার দিয়ে।
বেশি দর নামো না, এটা ফল ওই অল্প করে দিই, কেমন করে কাটে, ওই পাতিলা করে কাট। হ্যাঁ ওইটা দিয়ে গা, ওইটা হ্যাঁ ওইটার দুই ভাগ কর, ওই ওর কাছে দে, তুই যে আব্বা আমারে দিয়ে গা।
এটা কে খাইছে?
পাখি গো।
আই কে খাইছে?
কই আমার ড্রাগন ফল কোথায়?
এই ফল কি খাইছে?
বাবা ওই যে পাখি, ওই যে ছোট পাখি
কোথায় পাখি? ও ওই যে চড়ুই পাখি বসে রয়েছে আমার রেলিংয়ে, ওইটা দেখতেছে আয়াত।
এই কে খাইছে?
কই আমার ড্রাগন ফল কই?
খেয়ে ফেলছি।
তুমি খেয়ে ফেললা? এখন এখন বাবা কি করবে?
তখন জিজ্ঞেস কর,
বাবা কি খাবে?
বাবা কান্না, বাবা
বাবা আর কাশি নিল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা ই করব আরো
একটু আগে কি কইছে জানো?
বাবা বাবা কাশি নিল।
কি,
কয় এ ড্রাগন ফ্রুট শেষ শেষ হয়ে গেছে।
বাবা
আমি কই কে খাইলো? কয় বাবা খাইছে।
কয় বাবা
বাবা গো নাও।
ঠিক আছে, আমরা আরো নতুন করে গাছ লাগাবো, হ্যাঁ তাহলে আরো বেশি বেশি ধরবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চলো একটা গাছ লাগাই আসি। শম্পা আসো, এনে আসো, ধরো।
এটা ফুলাইতো না নাকি?
না এটা কেটে কেটে,
ওই বাইরে গেছে যেগুলো ওগুলো দাও।
আচ্ছা দাঁড়াও, আজকে তো আর সম্ভব হবো না, সন্ধ্যা হয়ে গেছে, তাহলে থাক আপাতত।
তাহলে এটি থুয়ে দেই, কালকে বলবি মনে মনে হয় এনে থাকো।
হ্যাঁ থুয়ে দাও, থুয়ে দাও, কালকে আমরা এই যে এনে বলবো, এটা ছায়ার মধ্যে এনে রাখো।
বাবা দাদা ফুল আনবে।
ড্রাগন ফ্রুট তোমা এখন শেষ হয়ে গেছে, আমরা এখন ড্রাগন ফ্রুটের গাছ লাগাবো।
আচ্ছা।
এই যে এখানে গাছ লাগাই দিব তোমাকে, ঠিক আছে? তাহলে তুমি খাইতে পারবা। এই আখ ক্ষেতের এই পাশের যে পতিত জায়গাটুকু রয়েছে এখানে, এটা করে তো মনের মিল থাকলে এক ড্রাগন ফল দিয়ে পুরো গোষ্ঠী খাওয়ান যায়।
গোষ্ঠী খান যায়।